ঘোরাফেরা করা কিন্তু এটা অনেক ভালো। আসলে মাঝে মধ্যে ঘোরাফেরা করা দরকার, প্রয়োজন। আপনি আপনার পরিবারকে মাঝে মধ্যে সময় দেবেন, বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন এবং ঘোরাফেরা করবেন, দেখবেন মন শরীর সবই ভালো থাকবে। কারণ সংসার করতে গেলে আপনার অনেক কিছু কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হয় এবং অনেক কিছু মানিয়ে নিতে হয়। সুতরাং আপনি কাজ করেন বা চাকরি করেন, ব্যবসা করেন, যেটাই করেন না কেন, যে সময় সময় পান বা নিজে সময় বের করে হলেও মাঝে মধ্যে পরিবারের লোকজনকে নিয়ে বা নিজের স্ত্রীকে নিয়ে, নিজের বাচ্চা কাচ্চাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন। দেখবেন ঘোরাফেরা করে আসলে মনটা অনেক ভালো থাকে এবং মনটা ফ্রেশ থাকে এবং বাহিরের যে কালচারগুলা সেইগুলা থেকেও কিন্তু অনেক কিছু শিখার আছে এবং শিক্ষা পাওয়া যায় অনেক কিছু দেখলে। কিন্তু শুধু ঘরের ভিতরে বন্দি থাকলে কিন্তু আসলে জীবন হয় না। এটা একটা বন্দিখানায় কিন্তু কোনো একটা মানুষের জীবন সুখের হয় না, সুখময় হয় না। এই জন্যই কিন্তু মাঝে মধ্যে আমাদের ঘোরাফেরা করার প্রয়োজন। যখনই সময় পাবেন তখনই ঘোরাফেরা করবেন। হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন park এ যাবেন, ঘোরাফেরা করে আসবেন। কারণ যখন আপনি বাহিরে যাবেন বা বাহিরে ঘোরাফেরা করে আসবেন, দেখবেন আপনারও মন ভালো থাকবে বা আপনার যে ফ্যামিলির যারা আছে তাদেরও কিন্তু মন ভালো থাকবে। কারণ বিশেষ করে দেখা যায় আমাদের মা বোনেরা যারা সব সময় বাড়িতে থাকে, বাড়িতে কাজ করে, তাদের কিন্তু বাড়িতে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় অনেক তাদের একটু বিরক্ত বোধ হয় বা তারা যে বাহিরে যে একটা আনন্দর মুহূর্ত এটা কিন্তু তারা পায় না। যখন আপনি মাঝে মধ্যে তাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন, দেখবেন তারা এত খুশি হবে যে যেটা আপনি তাকে হাজার টাকার গিফট এনে দিলেও ততটা খুশি হবে না। কিন্তু আপনি যদি একদিন বাইরে নিয়ে যান, ঘোরাফেরা করে আসেন, কোনো জায়গা থেকে ঘুরিয়ে আনেন, তাহলে দেখবেন সে আপনার প্রতি অনেক খুশি হবে বা সে আপনার কে দেখবেন আগের তুলনায় অনেক পরিমাণে কিন্তু বেশি পরিমাণ আপনাকে ভালোবাসবে। আর এটাই বাস্তব। কারণ এই জন্যই, কারণ তারা কিন্তু বাহিরে হুম অতটা ঘোরাফেরা করে না। হয়তো বা আপনি চাকরি করেন, আমি চাকরি করি, আমরা যারা চাকরি বা ব্যবসা বাণিজ্য করি তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা যাই, যেহেতু আমরা পুরুষ মানুষ বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করি। কিন্তু তারা যেহেতু সবসময় বাড়িতে থাকে, এই জন্য তাদের কিন্তু কোথাও এরকমভাবে যাওয়া হয় না। এই জন্য যদি মাঝে মধ্যে তাদেরকে নিয়েও ঘুরে আসা যায় বা আপনার আশেপাশে যদি তাদেরকে নিয়ে ঘুরে আসেন, তাহলে দেখবেন তাদের মন ভালো থাকবে বা তাদের মন ফ্রেশ থাকবে। হুম, সেও ভাববে না সে আপনি তার প্রতি কেয়ার করেন বা তার খোঁজখবর রাখেন বা তার ভালো মন্দ দিকটা আপনি বিবেচনা করেন। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত বা প্রত্যেকটা পুরুষের মানে উচিত যে মাঝে মধ্যে তার পরিবারকে সময় দেওয়া, তার স্ত্রী সন্তানদেরকে সময় দেওয়া বা তাদেরকে হুম মাঝে মধ্যে কোথাও ঘুরতে নিয়ে যাওয়া বা তাদেরকে সময় দেওয়া। যদি আপনি যতই কাজ করেন, যতই চাকরি করেন বা যত টাকা ইনকাম করেন না কেন, যদি আপনার পরিবারের ভিতরে শান্তি না থাকে তাহলে এই টাকা পয়সা দিয়ে আপনার কোনো লাভ হবে না। এই যে ঘরে শান্তি আনার জন্য অবশ্যই পরিবারকে সময় দিতে হবে এবং তাদেরকে নিয়ে।